জীবিত ঈশ্বরের গৌরব হোক। জয় যিশু। আমার বন্ধু, ঈশ্বর আপনাকে আশীর্বাদ করতে চলেছেন। হ্যাঁ, আজ রাতের এই প্রার্থনা, এই মুহূর্তটি আপনার জীবনের সবচেয়ে বড় মোড় ঘুরিয়ে দিতে পারে। হয়তো এটি শুনে অবিশ্বাস্য মনে হচ্ছে, কিন্তু আমি প্রতিটি শব্দ হৃদয় থেকে বলছি। আপনার হৃদয়ের প্রতিটি কষ্ট, প্রতিটি নীরব প্রার্থনা, প্রতিটি লুকানো অশ্রু, আজ রাতেই সেগুলোর উত্তর মিলবে, যদি ঈশ্বরে বিশ্বাস করেন। আপনি ভাবছেন, এটা কি সত্যি হতে পারে? হ্যাঁ, পারে। কারণ আজ রাতে আপনার জন্য আশীর্বাদের দরজা খুলে যাচ্ছে, যেখানে ঈশ্বরের অপার করুণা আপনার দিকে হাত বাড়িয়ে আছে।
আপনি কি ক্লান্ত, হতাশ, মনে হচ্ছে জীবনের পথ হারিয়ে ফেলেছেন? আপনার কি মনে হয় কেউ আপনার কথা শুনছে না, আপনার কষ্টগুলো দেখছে না? বিশ্বাস নিয়ে এই ভিডিওটি মাত্র কয়েক মুহূর্ত দেখুন। আমি আপনাকে কথা দিচ্ছি, এই কয়েক মুহূর্ত আপনার বাকি জীবনের ধারণা বদলে দেবে। আজ রাত শুধু একটি সাধারণ রাত নয়, এটি আপনার জীবনের সেই রাত যখন ঈশ্বরের অলৌকিক শক্তি আপনার প্রতিটি সমস্যাকে স্পর্শ করবে, আপনার প্রতিটি ক্ষতকে নিরাময় করবে এবং আপনার প্রতিটি স্বপ্নকে বাস্তবে রূপ দেবে। এই ভিডিওটি শুরু করার আগে আমি আপনাকে দুটি জিনিস করতে বলবো। প্রথমত, আপনার সমস্ত দুশ্চিন্তা, ভয় এবং অবিশ্বাস একপাশে সরিয়ে রাখুন। দ্বিতীয়ত, আপনার হৃদয়কে সম্পূর্ণভাবে উন্মুক্ত করুন, যেন ঈশ্বরের পবিত্র আত্মা আপনার গভীরে প্রবেশ করতে পারে। আর হ্যাঁ, যদি এই বার্তাটি আপনার আত্মাকে স্পর্শ করে, তবে এই ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। আপনার একটি লাইক, একটি কমেন্ট এবং একটি সাবস্ক্রাইব হাজার হাজার মানুষের কাছেই এই আলোর বার্তা পৌঁছে দেবে। আপনার ক্ষুদ্র প্রচেষ্টা অন্য কারো জীবনে বিশাল পরিবর্তন নিয়ে আসতে পারে। আসুন আমরা সকলে মিলে এই অলৌকিক যাত্রার অংশীদার হই।
প্রিয় বন্ধু, যারা এই মুহূর্তে আমার কথা শুনছেন, আমি জানি আপনার মনে হয়তো এখন হাজারো প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। আপনার জীবনে হয়তো এমন সব পরিস্থিতি বিরাজ করছে যা আপনাকে ঘুমাতে দিচ্ছে না, শান্তি দিচ্ছে না। হয়তো আপনি দিনের পর দিন প্রার্থনা করেছেন, কিন্তু মনে হয়েছে আপনার কথা কেউ শুনছে না। হয়তো আপনি অনেকবার চেষ্টা করে ব্যর্থ হয়েছেন এবং এখন বিশ্বাস হারিয়ে ফেলেছেন। কিন্তু আমি আপনাকে আবারও বলছি, আজ রাত আপনার সেই সমস্ত হতাশার উপর বিজয় ঘোষণা করার রাত। আজকের রাত হবে তোমার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদের রাত। এই কথাটি শুধু একটি শিরোনাম নয়, মনে করুন আজ ঈশ্বর আপনাকে বলছেন।
মানুষ হিসেবে আমরা প্রায়শই নিজেদের সীমাবদ্ধতার মধ্যে আটকে থাকি। আমরা আমাদের চোখের সামনে যা দেখি, কান দিয়ে যা শুনি, সেটাই বিশ্বাস করি। কিন্তু ঈশ্বর তার অনন্ত জ্ঞান এবং শক্তি দিয়ে আমাদের জীবনকে এমনভাবে পরিচালনা করেন যা আমাদের ক্ষুদ্র মস্তিষ্কের পক্ষে বোঝা অসম্ভব। বাইবেল আমাদের এই সত্য বারবার স্মরণ করিয়ে দেয়। যিশাইয় পঞ্চান্ন অধ্যায় তার আট পদে সদাপ্রভু বলছেন, আমার চিন্তা তোমাদের চিন্তার মতো নয়, আমার পথও তোমাদের পথের মতো নয়। এর অর্থ হল, ঈশ্বর আমাদের জন্য যে পরিকল্পনা করেন তা আমাদের ধারণার চেয়েও অনেক মহৎ এবং উত্তম। আমাদের মনে হয় একটি পথ বন্ধ হয়ে গেছে, কিন্তু ঈশ্বর হয়তো আমাদের জন্য দশটি নতুন পথ খুলে রেখেছেন। আমাদের মনে হয় একটি দরজা বন্ধ হয়ে গেছে, কিন্তু তিনি হয়তো আমাদের জন্য একটি নতুন জানালা খুলে রেখেছেন, যা দিয়ে আমরা আকাশের অপার সৌন্দর্য দেখতে পাব। আমরা প্রায়শই ঈশ্বরের সময় নিয়ে প্রশ্ন তুলি। কেন আমার প্রার্থনা এত দেরিতে উত্তর পাচ্ছে? কেন আমার কষ্ট এত দীর্ঘ হচ্ছে? বাইবেল আমাদের ধৈর্য ধরতে শেখায়। গীতসংহিতা সাতাশ অধ্যায় তার চোদ্দ পদ বলে, তোমরা সদাপ্রভুর ওপর আশা রাখো, মনে শক্তি আনো ও সাহসে বুক বাঁধো, আর সদাপ্রভুর উপর আশা রাখো। এই পদটি আমাদের মনে করিয়ে দেয় যে ঈশ্বর তার সঠিক সময়ে কাজ করেন। তার সময় জ্ঞান আমাদের সময়ের জ্ঞান থেকে অনেক উন্নত। তিনি জানেন কখন আমাদের জীবনে কি প্রয়োজন এবং কখন সেই প্রয়োজন মেটানো সবচেয়ে উত্তম হবে। আজকের রাতটি হয়তো সেই সঠিক সময় যার জন্য আপনি এত দিন ধরে অপেক্ষা করছিলেন।
আসুন আমরা বাইবেলের কিছু মৌলিক সত্য নিয়ে আলোচনা করি, যা আজকের এই প্রার্থনার ভিত্তি তৈরি করবে। বাইবেল আমাদের জানায় যে ঈশ্বর প্রেমময়, তিনি ন্যায়পরায়ণ এবং তিনি সর্বশক্তিমান।
এই তিনটি গুণাবলী তার চরিত্রের মূল ভিত্তি।
তিনি আমাদের ভালোবাসেন বলেই আমাদের জন্য মঙ্গল চান, তিনি ন্যায়পরায়ণ বলেই আমাদের প্রতি সুবিচার করেন, আর তিনি সর্বশক্তিমান বলেই তার পক্ষে সব কিছুই সম্ভব। আমাদের জীবনের কোনো সমস্যাই তার শক্তির বাইরে নয়।
বাইবেল আরও শেখায় যে মানুষ হিসেবে আমরা পাপের কারণে ঈশ্বর থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছিলাম, কারণ সবাই পাপ করেছে এবং ঈশ্বরের মহিমা থেকে বঞ্চিত হয়েছে। দেখুন রোমীয় তিন অধ্যায় তার তেইশ পদ। এই পাপই আমাদের জীবনে যত দুঃখ, কষ্ট এবং হতাশার মূল কারণ। কিন্তু ঈশ্বর আমাদের এতটাই ভালোবাসেন যে তিনি তার একমাত্র পুত্র যীশু খ্রিস্টকে এই পৃথিবীতে পাঠিয়েছেন আমাদের পাপের প্রায়শ্চিত্ত করার জন্য।
যোহন তিন অধ্যায় তার ষোলো পদে বলে, ঈশ্বর মানুষকে এত ভালোবাসলেন যে তার একমাত্র পুত্রকে তিনি দান করলেন, যেন যে কেউ সে পুত্রের উপরে বিশ্বাস করে সে বিনষ্ট না হয়, কিন্তু অনন্ত জীবন পায়। যিশুর ক্রুশে মৃত্যুবরণ এবং তৃতীয় দিনে পুনরুত্থান আমাদের পাপের শৃঙ্খল থেকে মুক্ত করেছে এবং ঈশ্বর ও মানুষের মধ্যে একটি সেতু তৈরি করেছে। আজ রাতের প্রার্থনা সেই সেতুর ওপর দিয়ে ঈশ্বরের কাছে পৌঁছানোর একটি সুযোগ।
প্রিয় বন্ধু, এবার আমরা বাইবেলের কিছু অসামান্য ঘটনা নিয়ে আলোচনা করব, যা আপনার বিশ্বাসকে আরও দৃঢ় করবে। এই ঘটনাগুলো প্রমাণ করে যে ঈশ্বরের ক্ষমতা সীমাহীন এবং তার ভালোবাসা অপরিসীম। এক, জোসেফের গল্প, স্বপ্ন থেকে রাজত্ব পর্যন্ত। জোসেফ ছিলেন তার বাবার প্রিয় পুত্র। জোসেফ এমন কিছু স্বপ্ন দেখেছিল
যেখানে প্রথম দিকে তার ভাইয়েরা নত হয়েছিল,
আর দ্বিতীয়টিতে তার ভাইয়েরা, বাবা এবং মা নত হয়েছিলেন। এই স্বপ্নগুলো তার ভাইদের ঈর্ষান্বিত করে তুলল এবং তারা তাকে দাস হিসাবে বিক্রি করে দিল। জোসেফকে মিশর নিয়ে যাওয়া হলো। সেখানে তিনি পটিফরের বাড়িতে দাস হিসাবে কাজ করলেন। সেখানেও তাকে মিথ্যা অপবাদ দিয়ে কারাগারে পাঠানো হলো। দীর্ঘ তেরো বছর তিনি দাসত্ব এবং কারাবাসের জীবন কাটিয়েছেন। একজন যুবক হিসাবে তার সব স্বপ্ন ভঙ্গ হয়ে গিয়েছিল। তার মনে হয়তো অসংখ্য প্রশ্ন ছিল, কেন তার সাথে এমন হচ্ছে, ঈশ্বর কি তাকে ভুলে গেছেন? কিন্তু জোসেফ কখনোই ঈশ্বরের উপর থেকে বিশ্বাস হারাননি। তিনি কারাগারেও ঈশ্বরের উপর নির্ভর করেছিলেন।
তার এই কঠিন সময়ে ঈশ্বর তাকে স্বপ্ন ব্যাখ্যা করার ক্ষমতা দিয়েছিলেন। ফরৌণের দুটি স্বপ্ন ব্যাখ্যা করার পর জোসেফকে মিশরের দ্বিতীয় ক্ষমতাধর ব্যক্তি হিসাবে নিযুক্ত করা হল। তিনি দুর্ভিক্ষের সময় তার পরিবারকে রক্ষা করলেন এবং তার ভাইদের কাছে নিজেকে প্রকাশ করলেন। অবশেষে তার স্বপ্নগুলো সত্যি হল। তার ভাইয়েরা এবং বাবা তার সামনে নতজানু হলেন। দেখুন আদিপুস্তক সাঁইত্রিশ থেকে তার পঞ্চাশ অধ্যায়।
জোসেফের গল্প আমাদের কি শেখায়? এটি আমাদের শেখায় যে ঈশ্বর আমাদের জীবনের প্রতিটি কঠিন পরিস্থিতিকে তার মহৎ পরিকল্পনার অংশ হিসেবে ব্যবহার করেন। আমাদের জীবনে যখন অন্ধকার নেমে আসে, যখন মনে হয় সব পথ বন্ধ, তখন হয়তো ঈশ্বর আমাদের জন্য আরও বড় কিছু প্রস্তুত করছেন। জোসেফের দাসত্ব এবং কারাবাস তাকে মিশরের শাসক হওয়ার জন্য প্রস্তুত করেছিল। তার এই অভিজ্ঞতা তাকে ধৈর্য,
প্রজ্ঞা এবং নেতৃত্ব শিখিয়েছিল।
আপনার জীবনেও যদি এখন কঠিন সময় চলে, তবে বিশ্বাস করুন, ঈশ্বর আপনাকে প্রস্তুত করছেন আরও বড় কোনো কাজের জন্য। আপনার এই কষ্টগুলো হয়তো আপনাকে আরও শক্তিশালী, আরও জ্ঞানী করে তুলছে। আজ রাতে জোসেফের মতো
আপনিও বিশ্বাস রাখুন,
কারণ আপনার আশীর্বাদ হয়তো আপনার কষ্টের পরেই অপেক্ষা করছে।
দুই, মসি এবং লোহিত সাগর, যখন অসম্ভব সম্ভব হয়। মসির গল্প ঈশ্বরের অলৌকিক শক্তির এক উজ্জ্বল দৃষ্টান্ত। মসি ইসরায়েলীয়দের দাসত্ব থেকে মুক্ত করে মিশরের বাইরে নিয়ে যাচ্ছিলেন। তাদের সামনে ছিল বিশাল লোহিত সাগর, আর পেছনে ছিল ফরৌনের বিশাল সেনাবাহিনী। ইসরায়েলীয়রা ভয় পেয়ে গিয়েছিল। তারা মসির ওপর অভিযোগ করছিল, মিশরে কি কবরস্থান ছিল না যে তুমি আমাদের মরুভূমিতে মরার জন্য নিয়ে এসেছ? দেখুন যাত্রা পুস্তক চোদ্দ অধ্যায়ে তার এগারো পদ। তাদের সামনে ছিল একটি অসম্ভব পরিস্থিতি, একদিকে বিশাল জলরাশি, অন্যদিকে মৃত্যু নিশ্চিত।
কিন্তু মসি ঈশ্বরের উপর সম্পূর্ণ বিশ্বাস রেখেছিলেন। ঈশ্বর মসিকে তার লাঠি লোহিত সাগরের উপর তোলার নির্দেশ দিলেন। মসি যখন লাঠি তুললেন, তখন লোহিত সাগরের জল দুই ভাগ হয়ে গেল। ইসরায়েলীয়রা শুকনো পথ দিয়ে হেঁটে সমুদ্র পার হয়ে গেল। যখন ফরৌনের সেনাবাহিনী তাদের অনুসরণ করছিল, তখন সমুদ্রের জল আবার এক হয়ে গেল এবং ফরৌনের সমস্ত সৈন্য ডুবে মারা গেল। দেখুন যাত্রা পুস্তক চোদ্দ অধ্যায়।
এই ঘটনাটি আমাদের শেখায় যে যখন আমাদের নিজেদের শক্তি ফুরিয়ে যায়, যখন আমাদের সামনে এক অসম্ভব পরিস্থিতি এসে দাঁড়ায়, তখনও ঈশ্বর অলৌকিকভাবে কাজ করেন। মসির হাতে একটি সাধারণ লাঠি ছিল, কিন্তু যখন সেটি ঈশ্বরের নির্দেশে ব্যবহৃত হল, তখন তা একটি বিশাল সমুদ্রকে বিভক্ত করার ক্ষমতা রাখল। আপনার জীবনেও হয়তো এখন একটি লোহিত সাগর আছে, একটি বিশাল সমস্যা যা আপনার কাছে অজেয় বাধা মনে হচ্ছে। কিন্তু মসির মতো আপনিও আপনার লাঠি, আপনার বিশ্বাস ব্যবহার করুন। আজ রাতে এই প্রার্থনা আপনার সেই লাঠি হবে। বিশ্বাস করুন, ঈশ্বর আপনার লোহিত সাগরকেও বিভক্ত করতে পারেন, আপনার সেই অসম্ভব পরিস্থিতিকেও তিনি সম্ভব করে তুলতে পারেন।
তিন, এলিয় এবং বৃষ্টি। এলিয়র গল্পে আমরা দেখি কিভাবে একজন মানুষের প্রার্থনা প্রাকৃতিক নিয়মকেও বদলে দিতে পারে। ইসরায়েলে তখন দীর্ঘ তিন বছর ধরে কোনো বৃষ্টি হচ্ছিল না, পুরো দেশ দুর্ভিক্ষে ভুগছিল। তখন এলিয় ভাববাদী বালের চারশো ভাববাদীর সাথে এক অলৌকিক প্রতিদ্বন্দ্বিতায় নামলেন।
তারা উভয়ই ঈশ্বরের কাছে প্রার্থনা করবে
এবং যার প্রার্থনার উত্তরে আগুন নেমে আসবে তার ঈশ্বরই সত্যিকারের ঈশ্বর। বালের ভাববাদীরা সারাদিন চিৎকার করল, নিজেদের শরীর ক্ষতবিক্ষত করল, কিন্তু কোনো আগুন নামল না। এরপর এলিও প্রার্থনা করলেন এবং মুহূর্তের মধ্যে আকাশ থেকে আগুন নেমে এলো এবং তার বলি পুড়িয়ে ছাই করে দিল। এরপরে এলিও ঈশ্বরের কাছে বৃষ্টির জন্য প্রার্থনা করলেন এবং কিছুক্ষণের মধ্যেই আকাশ মেঘে ভরে গেল এবং প্রবল বৃষ্টি শুরু হলো, যা তিন বছরের দুর্ভিক্ষ দূর করল। দেখুন এক রাজাবলী তার আঠারো অধ্যায়।
এই গল্পটি আমাদের প্রার্থনার শক্তি সম্পর্কে শেখায়। একজন মানুষের আন্তরিক প্রার্থনা কিভাবে প্রাকৃতিক নিয়মকেও বদলে দিতে পারে। আপনার জীবনেও হয়তো এখন আধ্যাত্মিক বা শারীরিক দুর্ভিক্ষ চলছে। আপনার মনে হতে পারে আপনার প্রার্থনা ঈশ্বরের কাছে পৌঁছাচ্ছে না, কিন্তু এলিওর মতো আপনারও বিশ্বাস রাখুন, আজ রাতের এই প্রার্থনা আপনার জীবনে বৃষ্টির মতো আশীর্বাদ বর্ষণ করবে। এটি আপনার দীর্ঘদিনের শূন্যতাকে পূর্ণ করবে, আপনার শুকিয়ে যাওয়া আত্মাকে সতেজ করবে। এই তিনটি গল্পই আমাদের মনে করিয়ে দেয় যে ঈশ্বর সর্বশক্তিমান, প্রেমময় এবং তিনি তার বিশ্বস্ত সন্তানদের জন্য অলৌকিকভাবে কাজ করেন। আপনার জীবনেও তার অলৌকিক কাজ দেখতে আপনি প্রস্তুত তো?
আমার বন্ধু, এবার আমরা সেই বিশেষ মুহূর্তে প্রবেশ করব যার জন্য আমরা এতক্ষণ অপেক্ষা করছিলাম। আপনার চোখ বন্ধ করুন, আপনার সমস্ত ইন্দ্রিয়কে উন্মুক্ত করুন। একটি গভীর শ্বাস নিন এবং অনুভব করুন আপনার চারপাশে ঈশ্বরের পবিত্র উপস্থিতি। তার ভালোবাসা আপনার হৃদয়ে প্রবেশ করছে, আপনার আত্মাকে শান্ত করছে। আপনার মনকে সমস্ত পার্থিব চিন্তা থেকে মুক্ত করুন এবং নিজেকে সম্পূর্ণভাবে ঈশ্বরের কাছে সমর্পণ করুন। আজ রাতের এই প্রার্থনাটি সাধারণ নয়, বরং হৃদয় স্পর্শকারী। এটি একটি শক্তিশালী ও বিশ্বাসপূর্ণ প্রার্থনা।
আসুন চোখ বন্ধ করে শুরু করি। হে পরম করুণাময় পবিত্র পিতা, যিনি আমাদের প্রতিটি নিঃশ্বাসকে জানেন,
যিনি আমাদের হৃদয়ের প্রতিটি গোপন আকাঙ্ক্ষা বোঝেন,
আমি সেই ঈশ্বরের গৌরব করি। তুমি সর্বশক্তিমান, তুমি সর্বজ্ঞ, তুমি প্রেমময়। প্রভু, তোমার মহিমা অপার, তোমার করুণা সীমাহীন। আমরা তোমার অযোগ্য সন্তান হিসেবে তোমার পবিত্র নামে তোমার কাছে উপস্থিত হয়েছি। আমরা জানি তোমার পবিত্রতা আমাদের সমস্ত পাপের ঊর্ধ্বে, তোমার ভালোবাসা আমাদের সমস্ত ভুলের চেয়েও বড়।
হে পরম করুণাময় পবিত্র পিতা, যিনি আমাদের প্রতিটি নিঃশ্বাস জানেন, যিনি আমাদের হৃদয়ের প্রতিটি গোপন আকাঙ্ক্ষা বোঝেন, তুমি সর্বশক্তিমান, তুমি সর্বজ্ঞ, তুমি প্রেমময়। প্রভু, তোমার মহিমা অপার, তোমার করুণা সীমাহীন। আমরা তোমার পবিত্র নামে আমাদের অযোগ্যতা স্বীকার করে তোমার কাছে উপস্থিত হয়েছি। আমরা জানি তোমার পবিত্রতা আমাদের সমস্ত পাপের ঊর্ধ্বে, তোমার ভালোবাসা আমাদের সমস্ত ভুলের চেয়েও বড়। প্রভু, আমরা জীবনে কত ভুল করেছি, কত পাপ করেছি। আমাদের চিন্তা, আমাদের কথা, আমাদের কাজ দিয়ে আমরা অনেক সময় তোমার পবিত্র ইচ্ছার বিরুদ্ধে চলেছি।
আমাদের অহংকার, আমাদের স্বার্থপরতা, আমাদের অবিশ্বাস তোমাকে অনেক কষ্ট দিয়েছে। আমরা অন্যের প্রতি অসৎ ছিলাম, আমরা নিজেদেরকে তোমার থেকে বিচ্ছিন্ন করে রেখেছিলাম। প্রভু, আজ আমরা তোমার কাছে আমাদের সমস্ত পাপ স্বীকার করছি। আমাদের প্রতিটি ভুল, প্রতিটি পাপ, প্রতিটি মন্দ কাজ তুমি ক্ষমা করো। তোমার প্রিয় পুত্র যীশু খ্রিস্টের পবিত্র রক্তের দ্বারা আমাদের হৃদয়কে শুদ্ধ করো, আমাদের আত্মাকে নতুন করে জাগিয়ে তোলো। প্রভু, আমাদের সমস্ত কলুষতা মুছে দাও এবং আমাদের সম্পূর্ণভাবে পবিত্র করো।
হে প্রিয় ঈশ্বর, আজ রাতের এই বিশেষ মুহূর্তে আমি তোমার কাছে আমার সমস্ত ভার সমর্পণ করছি। আমার জীবনের প্রতিটি দুঃখ, প্রতিটি কষ্ট, প্রতিটি হতাশা, প্রতিটি ভয়, প্রতিটি দুশ্চিন্তা আমি তোমার পবিত্র পায়ে রেখে দিচ্ছি। আমার জীবনে যে অসুস্থতা আছে তা তুমি স্পর্শ করো প্রভু, এবং সম্পূর্ণভাবে নিরাময় করো। আমার শরীর, মন এবং আত্মাকে তোমার নিরাময়কারী শক্তি দিয়ে পূর্ণ করো। আমার মনে যে ভয় আছে সেই ভয় তুমি দূর করে দাও প্রভু, এবং আমাকে সাহস ও আত্মবিশ্বাস দাও। আমার আত্মায় যে শান্তি নেই তা তুমি তোমার পবিত্র স্পর্শে পূর্ণ করো।
প্রভু, তুমি আমার মনের গভীরতম আকাঙ্ক্ষাগুলো জানো, যা আমি কাউকে বলতে পারি না। তুমি আমার হৃদয়ের গোপন বেদনাগুলো জানো, যা আমি কাউকে দেখাতে পারি না। আজ আমি সেগুলো তোমার কাছে প্রকাশ করছি। আমার জীবনে যে সম্পর্কগুলো ভাঙনের মুখে, সেগুলোকে তুমি মেরামত করো প্রভু। আমার পরিবারকে রক্ষা করো, আমার প্রিয়জনদের সুস্থ রাখো, তাদের জীবনে তোমার আশীর্বাদ বর্ষণ করো। যারা আমার বিরুদ্ধে দাঁড়িয়েছে প্রভু, তাদের হৃদয়কে তুমি স্পর্শ করো এবং তাদের মনে ভালোবাসা ও শান্তি দাও।
হে পিতা, আমাকে ধৈর্য দাও যখন আমি তোমার উত্তরের জন্য অপেক্ষা করি। আমার বিশ্বাসকে শক্তিশালী করো যখন আমার চারপাশে সবকিছু অন্ধকারাচ্ছন্ন মনে হয়। আমাকে সাহস দাও যখন আমি কঠিন পরিস্থিতির মুখোমুখি হই। আমাকে তোমার ইচ্ছা মেনে চলার শক্তি দাও যখন আমার নিজস্ব ইচ্ছা তোমার থেকে আলাদা হয়। তোমার পবিত্র আত্মার দ্বারা আমাকে পূর্ণ করো যেন আমি তোমার দেখানো পথে চলতে পারি। তোমার প্রজ্ঞা দিয়ে আমাকে পরিচালিত করো যেন আমি সঠিক সিদ্ধান্ত নিতে পারি।
প্রভু, আমি তোমার কাছে প্রার্থনা করি, আমার আর্থিক সংকট দূর করে দাও। আমার কর্মজীবনে তোমার আশীর্বাদ বর্ষণ করো। আমাকে এমন পথ দেখাও যেখানে আমি তোমার মহিমা প্রকাশ করতে পারি এবং অন্যদেরও সাহায্য করতে পারি। আমার জ্ঞান বৃদ্ধি করো, আমার বিচক্ষণতা বাড়াও, যেন আমি তোমার দেখানো পথে আরও দৃঢ়তার সাথে চলতে পারি।
হে ঈশ্বর, যারা এখন একা অনুভব করছে তাদের তুমি সঙ্গ দাও। যারা দুঃখিত তাদের তুমি সান্ত্বনা দাও। যারা নিপীড়িত তাদের তুমি রক্ষা করো। যারা অভাবে আছে তাদের তুমি অভাব দূর করে দাও। তোমার অপার করুণা ও ভালোবাসায় তাদের জীবনকে পূর্ণ করো। আমাদের এই পৃথিবীতে শান্তি নিয়ে এসো প্রভু। হানাহানি বন্ধ করো, ঘৃণা দূর করো এবং ভালোবাসা ও সহনশীলতার বন্ধন তৈরি করো।
প্রভু, আজ রাতের এই প্রার্থনাটি যেন আমার জীবনে একটি টার্নিং পয়েন্ট হয়। আমি বিশ্বাস করি তুমি আমার প্রার্থনা শুনেছ। আমি বিশ্বাস করি তুমি আমার জীবনে তোমার সবচেয়ে বড় আশীর্বাদ বর্ষণ করবে। আমার হৃদয়ে তোমার ভালোবাসা, তোমার শান্তি এবং তোমার আনন্দ পূর্ণ করো। আমাকে তোমার প্রতি আরও বেশি বিশ্বাসী করে তোলো। আমাকে তোমার সেবা করার সুযোগ দাও, তোমার মহিমা প্রকাশ করার সুযোগ দাও। তোমার পরিকল্পনা অনুযায়ী আমার জীবন পরিচালিত হোক। আমি এই প্রার্থনা আমার প্রভু ও ত্রাণকর্তা যীশুখ্রিস্টের পবিত্র নামে করি, আমেন।
আমার প্রিয় বন্ধু, আপনারা যারা এই গভীর এবং আন্তরিক প্রার্থনাটি করলেন, আমি আপনাদের সকলকে আমার হৃদয়ের গভীর থেকে অভিনন্দন জানাই। আপনারা শুধু একটি প্রার্থনা করেননি, আপনারা ঈশ্বরের সাথে এক নতুন, গভীর এবং অবিচ্ছেদ্য সম্পর্ক স্থাপন করেছেন। আপনারা আপনাদের হৃদয়কে তার কাছে উন্মুক্ত করেছেন এবং তিনি আপনাদের ডাকে সাড়া দিয়েছেন। আজকের রাতটি শুধু একটি সাধারণ রাত ছিল না, এটি আপনার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদের রাত। এই কথাটি আপনি আপনার হৃদয়ের গভীরে বিশ্বাস করুন। এই বিশ্বাসই আপনার নতুন জীবনের চাবিকাঠি। এখন থেকে যখনই কোনো কঠিন পরিস্থিতি আসবে, যখনই কোনো দুশ্চিন্তা আপনাকে গ্রাস করতে চাইবে, তখনই এই রাতের কথা স্মরণ করুন। স্মরণ করুন ঈশ্বরের সেই চিরন্তন প্রতিশ্রুতি, ইব্রিয় তেরো অধ্যায় তার পাঁচ পদ বলে, ঈশ্বর বলেছেন, আমি কখনো তোমাকে ছেড়ে যাব না বা কখনো তোমাকে ত্যাগ করব না। তিনি সর্বদা আপনার সাথে আছেন। প্রতিটি পদক্ষেপে তিনি আপনার পথপ্রদর্শক, আপনার রক্ষাকর্তা। আপনার মনে হয়তো এখনও কিছু সন্দেহ, কিছু অবিশ্বাস থাকতে পারে, কিন্তু আজ রাতের পর সেই সন্দেহগুলো দূর হয়ে যাবে। আপনি আপনার জীবনে তার অলৌকিক কাজ দেখতে শুরু করবেন। আপনার অসুস্থতা নিরাময় হতে পারে, আপনার আর্থিক সংকট দূর হতে পারে, আপনার সম্পর্কগুলো নতুন জীবন পেতে পারে। যা কিছু আপনার কাছে অসম্ভব মনে হচ্ছিল তা এখন সম্ভব হতে শুরু করবে, কারণ ঈশ্বর আপনার পক্ষে আছেন। তার শক্তি আপনার প্রতিটি দুর্বলতাকে শক্তিতে রূপান্তরিত করবে। আপনারা একা নন, ঈশ্বর আপনার সাথে আছেন। তার অপরিসীম ভালোবাসা আপনাকে ঘিরে রেখেছে। তার অদম্য শক্তি আপনাকে চালিত করছে। আপনার বিশ্বাসই আপনার সবচেয়ে বড় সম্পদ, আপনার সবচেয়ে শক্তিশালী অস্ত্র। এই বিশ্বাসকে প্রতিদিন পুষ্ট করুন। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে বাইবেল পাঠ করুন, প্রার্থনা করুন এবং অন্যদের সাথে আপনার বিশ্বাস ও অভিজ্ঞতার কথা শেয়ার করুন। আপনি যখন ঈশ্বরের উপর সম্পূর্ণ নির্ভর করবেন, তখন তিনি আপনার জীবনকে এমনভাবে আশীর্বাদ করবেন যা আপনার কল্পনারও অতীত। আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে আপনি তার উপস্থিতি অনুভব করবেন।
আপনি আজ এই প্রার্থনা করে আপনার জীবনে একটি নতুন অধ্যায়ের সূচনা করেছেন। এটি শুধু একটি অধ্যায় নয়, এটি একটি নতুন বই, যেখানে ঈশ্বরের মহিমা আর আপনার জীবনের সাফল্যের গল্প লেখা হবে। আপনার মুখে হাসি ফিরিয়ে আনুন, কারণ ঈশ্বর আপনার জন্য মহান কিছু প্রস্তুত করে রেখেছেন। এই নতুন জীবনের প্রতিটি মুহূর্ত উপভোগ করুন। আপনার জীবনের প্রতিটি পদক্ষেপে ঈশ্বরের মহিমা প্রকাশ করুন। আপনার জীবন দিয়ে অন্যদের অনুপ্রাণিত করুন। আপনি এখন ঈশ্বরের একজন সাক্ষী, একজন আশীর্বাদপ্রাপ্ত সন্তান। আপনারা এখন নতুন শক্তি, নতুন আশা এবং নতুন বিশ্বাস নিয়ে জীবন শুরু করতে চলেছেন। আপনার মুখে হাসি ফিরিয়ে আনুন, কারণ ঈশ্বর আপনার জন্য মহান কিছু প্রস্তুত করে রেখেছেন। এই নতুন জীবনের প্রতিটি মুহূর্ত উপভোগ করুন। ঈশ্বরের মহিমা প্রকাশ করুন আপনার জীবনের প্রতিটি পদক্ষেপে। আপনারা সকলে ঈশ্বরের আশীর্বাদ প্রাপ্ত। ঈশ্বর আপনাদের মঙ্গল করুন, শান্তি আপনাদের সাথে থাকুক। জয় যিশু।